এই এই ভাই আল্লাহ ভাই মাঠে নাই নাই নাই।
জীবনে পেয়ে গেল।
যাও ওই পারে যাও,
হ্যান্ডেল দাও, হ্যান্ডেল।
Domkal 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 থানা,
Domkal থানা পুলিশ ধরে। মারো না, মারো না।
সব পুলিশ শেষ, সব পুলিশ শেষ রে। এই এই যা। এই এই ওই
এই কুটাকার কথা ছেড়ে কুটাকার।
এই কাকু কাকু ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না।
মদ খাইছে, মদ খাইছে, মদ খাইছে, মদ।
যদি আপনাদেরকে বলা হয় যে রাজ্যের শাসন ব্যবস্থার দায়িত্ব কার হাতে বা আইন শৃঙ্খলা কার দায়িত্বে আছে, তো আপনার নিঃসন্দেহে নিঃসংকোচে বলবেন পুলিশ প্রশাসনের হাতে। কিন্তু সেই পুলিশ প্রশাসনের পুলিশ কর্তাদেরকেই কখনো জুতো, কখনো ঘুষি, কখনো গালিগালাজ, আবার কখনো নদীর জলে চোবানো হয়। তখন এ প্রশ্ন তো উঠবেই যে রাজ্যে শাসকের আইন চলছে, আইনের শাসন চলছে না। একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং অনেক মিডিয়া চ্যানেলেও দেখাচ্ছে, মেন স্ট্রিম মিডিয়াতেও দেখাচ্ছে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের Domkal এলাকায়। সেখানে পুলিশ জুয়া খেলার সন্দেহে কিছু ব্যক্তিকে আটক করেছে এবং কিছু ব্যক্তিকে পাকড়াও করার জন্য গিয়েছে। তাদের মধ্যে এক ব্যক্তি বাঁচাও বাঁচাও বলে জলে ঝাঁপ মারে, কিন্তু ব্যক্তি মনে হয় সাঁতার জানতো না, এখন নিখোঁজ অবস্থায় রয়েছে। পরে যখন পুলিশ প্রশাসনের কর্তারা সেই জায়গায় গিয়ে পৌঁছায়, তো সাধারণ মানুষের মধ্যে ক্ষোভে ক্ষোভের বহিঃপ্রকাশ হয়, তারা ক্রোধান্বিত হন এবং পুলিশকে ছুটিয়ে ছুটিয়ে পুলিশকেও জলে ডোবানো হয়, মানে চোবানো হয়। এখন প্রশ্ন যে পুলিশের সঙ্গে মানুষের এইরকম সাধারণ মানুষের ব্যবহার কেন? তাহলে কি সাধারণ মানুষের দোষ? কিন্তু এইরকম অভিযোগ বারবার মিডিয়াতে এসছে, আমরা খবরের কাগজেও দেখেছি যে পুলিশ তার দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করছে না। কোথাও রাস্তায় রোডের ধারে দেখবেন ট্রাক গাড়ি আটকে জোর করে তোলা তোলার অভিযোগ এসছে পুলিশের বিরুদ্ধে। আবার কোথাও আইনকে অপব্যবহার করে ফলস কেস দেওয়ারও ব্যাপারও এসছে। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের Domkal থানার অন্তর্গত একটি এলাকায়। দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে কত মানুষ পুলিশকে ধাক্কাধাক্কি করে নিয়ে গিয়েছে এবং নদীর পাড়ে নিয়ে গিয়ে তাকে জলে ঠেলে দেওয়া হয়েছে, তার মোবাইল জলে ভিজে গেছে, আপনারা দেখছেন। এবং পুলিশের এই করুণ অবস্থা দেখে অনেকেই একথা বলছেন যে আইনকে নিজের হাতে তুলে নেওয়া উচিত নয়। আমরাও সে কথাই বলবো যে আইন আইনের মতো চলুক, আইনকে কারোই অধিকার নেই নিজের হাতে তুলে নেওয়া। কিন্তু যখন সহ্যের সীমা ভেঙে যায়, সাধারণ মানুষের যখন ক্ষোভের বহিঃপ্রকাশ হয়, কারণ পুলিশের বিরুদ্ধে এক বা একাধিক অভিযোগ আছে এবং সেটা বারবার হচ্ছে, আরজিকর কাণ্ড হোক, কসবা কাণ্ড হোক, হাঁসখালি হোক, এরকম পুলিশের আছে। এর মধ্যে আপনারা দেখবেন যে আনিস খান কাণ্ডেতেও পুলিশের ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে অনেকে এবং পুলিশকে কাঠগড়ায় পর্যন্ত দাঁড়াতে হয়েছে, আদালতে মামলা পর্যন্ত, মোকদ্দমা পর্যন্ত হয়েছে। এখন তা সত্ত্বেও একটা কথা বলবো যে এই দেশের আইন এবং শাসন ব্যবস্থার দায়িত্ব সম্পূর্ণ পুলিশের হাতে। অতএব পুলিশকে খুব বুদ্ধিমত্তার সঙ্গে এবং সমজদারির সঙ্গে সেই দায়িত্ব নির্বাহন করতে হবে, নির্বাহ করতে হবে।
কারণ সমাজের সুস্থতার ক্ষেত্রে বা ন্যায় শৃঙ্খলতা বজায় রাখার ক্ষেত্রে পুলিশের ভূমিকা অনস্বীকার্য। পুলিশের তো দরকার, কিন্তু পুলিশকেও ভাবতে হবে বা পুলিশ প্রশাসনকেও ভাবতে হবে যে জনগণের স্বার্থ রক্ষা করার তাদের আসল উদ্দেশ্য, জনগণকে আইন পাইয়ে দেওয়া, তাদেরকে বিচার পর্যন্ত নিয়ে যাওয়া আসল উদ্দেশ্য হওয়া উচিত তাদের। এখানে যে ব্যক্তিগুলো জুয়া খেলছে বা তাদের অপরাধে গ্রেপ্তার করা হয়েছে, সাধারণ মানুষের দাবি, মানে ওখানকার মানুষের দাবি যেটা, যে যখন আদালতে ব্যাপারটাকে নিয়েই যাওয়া হলো না, আদালত দ্বারা প্রমাণিতই হলো না আদৌ সেই ব্যক্তি দোষী কি দোষী না, তাহলে সেই ব্যক্তি যখন জলের ঝাঁপ দিয়েছে এবং পুলিশ ওই জায়গায় দাঁড়িয়েও ছিল ওখানকার মানুষের কথা মতো, এবং একজন তো বললেন, আপনারা ভিডিওটা ভালো করে দেখলে বা শুনলে বুঝতে পারবেন যে মদ্যপ অবস্থায় রয়েছেন, মানে মাল খেয়ে পুলিশ তার ডিউটি করছে, এটা কিন্তু খুব গুরুতর অপরাধ ওনাদের কথা মতো। সেই অবস্থায় সেই ব্যক্তিকে, যে ব্যক্তি জলে ঝাঁপ দিয়েছে, তাকে জীবন আগে বাঁচানো উচিত ছিল। কারণ মানুষ যতই অপরাধ করুক না কেন, তার জীবন নেওয়ার অধিকার কোনো মানুষের অধিকার নেই, কোনো মানুষের সে অধিকার আমাদের দেশের শাসন ব্যবস্থা আইন দেয়নি, এমনকি পুলিশকেও দেয়নি। কোনো মানুষ যদি অপরাধ করে থাকে তার বিচার আদালতে হবে এবং জজ সাহেব, মাননীয় অনারেবল চিফ জাস্টিস, তার বিচার করবেন, তিনি যা সাজা দেবেন সেটাই সর্বগ্রাহ্য এবং সেটাই আমাদেরকে মেনে নিতে হয়। এখন তদন্তের নামে মানুষের প্রাণহানি বা মানুষের জীবন চলে যাবে, এটাও তো ঠিক নয়। কিন্তু পুলিশের প্রতিও মানুষের বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। কিন্তু পুলিশকেও মানুষকে তার দায়িত্ব, তার কর্তব্য এবং তাদের ন্যায় যে ব্যবস্থা সেইটিও পাই টু পাই বুঝে দিতে হবে, তাহলে কিন্তু দুটো পক্ষ সমান থাকবে। এই ব্যাপারে আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে লিখে রাখুন আর দেখতে থাকুন S B News. এখন এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।